নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে shibir কিসের ছাত্রলীগ। শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে shibir কিসের ছাত্রলীগ। এক নোমানি গেছে ঝরে জন্মেছে লাখ নোমানি, চাপাতি দা কয়টা আছে করবি কটা কোরবানি। এক নোমানি গেছে ঝরে জন্মেছে লাখ নোমানি, চাপাতি দা কয়টা আছে করবি কটা কোরবানি। হেল্প লাগিলে ডাকতে পারিস তোদের পুলিশ লীগ। শপথ নিলাম, শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে shibir কিসের ছাত্রলীগ। শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে shibir কিসের ছাত্রলীগ। পেশির জোরে আর যদি হয় হল দখলের পায় তারা, থাকবো না আর চক্ষু বুজে করবো এবার হল ছাড়া। পেশির জোরে আর যদি হয় হল দখলের পায়।